পিএফ ইএসআই সঠিকভাবে জমা না হওয়ার প্রতিবাদ করায় অন্যায়ভাবে দুই কর্মীকে বাদ দেওয়ার প্রতিবাদে মেদিনীপুর বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় কর্মবিরতি আইএনটিটিইউসি অনুমোদিত বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় হায়ার সিকিউরিটি ইউনিয়নের পক্ষ থেকে দাবি তোলা হয়, বাদ দেওয়া দুই কর্মীকে সসম্মানে কাজে যোগদান করানো, বেতন পরিকাঠামো সঠিকভাবে নির্ধারণ করা, পিএফ ইএসআই সঠিকভাবে নির্ধারণ করা, সপ্তাহে একদিন ছুটি দেওয়া, এই দাবিতে লাগাতার কর্মবিরতি চালাচ্ছেন সিকিউরিটি ইউনিয়নের কর্মীরা।
বাদ দেওয়া হলো বলতে হঠাৎ করে গত 25শে জানুয়ারি সকালবেলায় কোনো রকম আগে থেকে ইনফরমেশন ছাড়াই হঠাৎ করে কোম্পানির মারফত মেল এসেছে যে বিশ্বজিৎ দাস এবং বিশ্বজিৎ বোস এবং স্বপন দাসকে কাজ থেকে বাদ দেওয়া হবে। কেন বাদ দেওয়া হলো, কি কারণ, আমরা কিছুই জানি না আজ পর্যন্ত। 25 তারিখ থেকে আমরা লাগাতার অবস্থান বিক্ষোভ করছি শান্তিপূর্ণভাবে, সারাদিন সারা রাত ধরে আমরা গেটে পড়ে আছি। তা সত্ত্বেও না কোনো কোম্পানির তরফ থেকে কোনো কিছু জানতে চাওয়া হয়েছে কি ব্যাপার, না কোনো ইউনিভার্সিটির কোনো আধিকারিক আমাদের সাথে দেখা করেছে। আর আমার হ্যাঁ দুজনকে বাদ দিয়েছে। আমার বাদ দিয়েছে কারণ আমাদের পিএসআই কোনো ঠিকঠাক নেই, বেতন পরিকাঠামো ঠিকঠাক নেই, সরকারি রুলস অনুযায়ী ন্যূনতম যে মজুরি পাওয়ার কথা সেসব আমরা পাচ্ছি না।
কেন বাদ দিল, কি কারণটা কি?
কোম্পানি কোনোদিন দেখা সাক্ষাৎ করে না, কোম্পানি অ্যাকচুয়ালি মালিককে সেটাও আমরা জানি না। কোম্পানির সাথে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ রেজিস্ট্রার জয়ন্ত কিশোর নন্দী, তার যে কি আতাত আছে, গোপন কি সম্পর্ক আছে, আমরা সেটা বুঝে উঠতে পারছি না। আমাদের পিএপিএসআই কোনো ঠিকঠাক নেই। 3 বছর ধরে আমাদের পিএপিএসআই ঠিকঠাক মতো জমা পড়ছে না। আমাদের অনেক আমার কোম্পানির আন্ডারে HRD company, HRD security force limited
আপনারা কার আন্ডারে কাজ করতেন? কোম্পানির আন্ডারে? হ্যাঁ, বাদ দিয়েছে কারা? কোম্পানি বাদ দিয়েছে না রেজিস্টার?
অফিস থেকে বাদটা দেওয়া হয়েছে, কোম্পানির মারফত, কোম্পানির প্যাডে।
রেজিস্টার কোম্পানি বাদ।
হ্যাঁ, ওনারা স্বীকারোক্তি করেছেন যে আমাদের অফিস থেকে বলেছে, রেজিস্ট্রার স্যার বলেছেন ওনাকে বা দুজনকে বাদ দেওয়া হতে।
মানে এটা এক প্রকার ষড়যন্ত্র।
আমাদের পিএপিএসআই কোনো কিছু ঠিক নেই। আর পিএপিএসআই নিয়ে আমরা একদিন অবস্থান বিক্ষোভ করেছিলাম, আমাদের ভাইস চ্যান্সেলর তখন আশ্বাস দিয়েছিলেন আমরা এটা ব্যবস্থা দেখছি, তো তারা কিছু ইয়ে করেননি। ওই পিএপিএসআই নিয়ে আমরা যে অবস্থান বিক্ষোভ করেছিলাম একদিন, তার দরুন আজকের এই কোপটা মারা হয়েছে আমাদের স্বপন দাস এবং বিশ্বজিৎ বোস এই দুজনকে।
কারণ।
আমার নাম অভন বিশ্বাস।
যদি না মানায় কি?